হে এভরিওয়ান, IELTS দিতে ভয় পাচ্ছ? কোচিং বা এক্সাম ফি দিতে হিমশিম খাচ্ছ? তাহলে আজ তোমার জন্য নিয়ে এসেছি এমন পাঁচটি দেশের লিস্ট যেখানে দু হাজার পঁচিশ সালে IELTS ছাড়া পড়াশোনা করা সম্ভব। চলো দেখে আসি কোন কোন দেশে যেতে পারো IELTS ছাড়াই। মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য সবচেয়ে জনপ্রিয় স্টাডি ডেস্টিনেশন। এখানে তোমরা IELTS ছাড়াই টপ বা র্যাঙ্ক ভার্সিটিগুলোতে ভর্তি হতে পারো। নো IELTS, খরচ কম, লাইফস্টাইল ভালো, আর সবচেয়ে বড় কথা, ইইউ, ইউকে, ইউএসএ, কানাডাতে ক্রেডিট ট্রান্সফার করার সুবর্ণ সুযোগ রয়েছে। আর এ কারণেই মালয়েশিয়া অনেকেরই প্রথম পছন্দ। সাইপ্রাস ইউরোপের মধ্যে একটি অ্যাফোর্ডেবল কান্ট্রি। আর IELTS না থাকলেও বেশ কিছু কলেজ বা ইউনিভার্সিটি ইন্টারনাল টেস্টের মাধ্যমে অ্যাডমিশন দেয়। কম খরচে পড়াশোনা, পার্ট টাইম জব, সহজে ভিসা, এই কারণগুলোর জন্যই সাইপ্রাস এখন ট্রেন্ডিং। হাঙ্গেরি ইউরোপের এমন একটি দেশ যেখানে বেশ কিছু কলেজ ভার্সিটি IELTS ছাড়া স্টুডেন্ট নেয়, আর স্কলারশিপের সুযোগও দারুণ। এছাড়া পড়াশোনার পাশাপাশি থাকছে পার্ট টাইম জব এবং পিআর এর ভালো সুযোগ। রাশিয়া যারা টিউশন ফি এবং লিভিং খরচ নিয়ে চিন্তায় আছো তাদের জন্য পারফেক্ট অপশন। ডিরেক্ট অ্যাডমিশন পাওয়া যায় IELTS ছাড়া, আর এখানকার ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং ডিগ্রিও গ্লোবালি রিকগনাইজড। আয়ারল্যান্ড ইউরোপের একমাত্র ইংলিশ স্পিকিং দেশ যেখানে কিছু ইউনিভার্সিটি IELTS ছাড়াও ডুওলিঙ্গোর মাধ্যমে স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে থাকে। সাথে পাচ্ছ world class education, part time job এবং পড়াশোনার পর ওয়ার্ক পারমিটের সুযোগ। সো বন্ধুরা, IELTS ছাড়া এখন তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে যাওয়া সম্ভব। আর যদি কোনো গাইডলাইন বা সাহায্যের দরকার হয়, আমরা তো আছি। আমাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে কল করো এই নাম্বারে অথবা ইনবক্স করো আমাদের পেজে।